আপনি হয়েছেন প্রথম একটা হুইল পাউডার। যাক, কাপড় ধুতে পারেন আপনি? কাপড় ধুতে পারেন নিজে? মুরব্বীরা, আপনারা তিনজনকে থামাইছিলাম, চাপে আসেন তো এদিকে, বসেন বসেন বসেন, এদিকে বসেন। আপনারা তিনজন না? না না, তিনজন তো আছেন আপাতত, আমাদের তিনজনের সিস্টেম, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনাদেরকে এই পণ্যগুলো দিব। সাবান আছে, হুইল পাউডার আছে, শ্যাম্পু আছে, প্রত্যেকটা কাজের জিনিস আপনাদের কাজে দিবে, ঠিক আছে? তো আমার কিছু প্রশ্ন আছে, সে প্রশ্ন হলো, আজকে কি বার মুরব্বী? শুক্রবারে ইবাদত কবুল হয়। আপনার প্রশ্ন সঠিক হয়েছে। আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
রব। আমাদের দিন কি? আমরা কোন ধর্ম পালন করি?
মুসলমান।
মুসলমান, ইসলাম ধর্ম পালন করি, ঠিক আছে? নেন প্রথমে উঠান, আপনি উঠান প্রথমে। সঠিক উত্তর দিচ্ছেন আপনারা, আমাদেরকে এই উত্তরগুলো জানতে হবে, ঠিক আছে? আপনি হয়েছেন তৃতীয় শ্যাম্পু। যাক আলহামদুলিল্লাহ, কাজে দিবে, ঠিক আছে, ব্যবহার করে কাজে দিবে। নেন আপনি উঠান। আপনি হয়েছেন প্রথম একটা হুইল পাউডার। যাক, কাপড় ধুতে পারেন আপনি? কাপড় ধুতে পারেন নিজে? আচ্ছা, কষ্ট করে ধুবেন, নাতি নাতি থাকলে, বেটার বউ থাকলে ধুয়ে নেবেন কাপড় চোপড় এগুলো দিয়ে, ঠিক আছে? নেন আলহামদুলিল্লাহ, ছোট পণ্য কিন্তু কাজের।
সব কাজের পাউডার, কাপড় ধোয়া, সাবান গোসল করা, শ্যাম্পু লাগাওয়া।
আপনি হচ্ছে দ্বিতীয় কসকো সাবান, এই যে নেন কসকো সাবান, ঠিক আছে? খুশি হয়েছেন তো? আপনাদের মধ্যে থাকলো, আমাদের কিছু নাই, বুঝছেন? সব কিছু আপনাদের মাঝেই থাকলো। দোয়া করবেন ভবিষ্যতে যেন বেশি করে দিতে পারি, ঠিক আছে? ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আমার কাছে পণ্য শেষ হয়ে গেছে, আর।